আমার বাড়ির থেকে ধরতে পারলে মারি হলো আমি বাড়ির ভিতরে করে বন্দি আছি ভাই যদি আমারও পুলিশ নেয় সেনা বাইরে যায় ভাই আমার আমার ঘরের তল ধরে দিতে হবো ভাই আমারে বাইরে বাইরে তারা গুলি করে মারি হলে ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের থেকে যাই আমি অনেক চাল হয়ে গেছি ভাই আল্লাহর কথম আমি আপনার পায়ে ধরে মাস চাই ভাই আমারে ক্ষমা করে দিল ভাই আমি ঠোলা করে ভাইকে কাছে কমা যায় ভাই আমার অন্তত মাফ করে দিতে বল নাই আমি তোমার ঘরে সাথে করবো আচ্ছা করে মাফ চাই আমার মাফ করে দেন আমি আমার দুই ভাই মানুষের কাছে মাফ চাইতেছি আমার ক্ষমা করে দেন আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার জানা বাইলে যাতে না করে আমার নামে এরকম কোন প্রমাণ নাই টোলা ঘরে নামের একটা ছেলে বাইরা বর্তিতে দশটা গ্রুপ পাঠাইছে টাকা দেয় টাকা দেয় কই এরকম করিছে সে তারে সবাই কালার করছে কিন্তু এটার কোনো প্রমাণ নাই এ মহিল ভাই আমি আপনার বাহাদুরি কমা যাই ভাই আল্লাহর কথম আমার বাড়ির মালিক আমি আপনার কাছে যা বাহাদুরি কমা যাব ভাই আমার একটা জুজুর ভাই আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কথম ভাই আল্লাহ তো আমি নিজের জীবন নিজে আলায় আলাই ভাই আল্লাহর কত আমি নিজের জীবন দিয়ে ভাই আমি আমার পরিবারের কোনো গতি করছেন না আমি আমার নিজের জীবন দিয়ে ভাই আমার আল্লাহ রাস্তা মাফ করে দেন ভাই আমি বাড়ি সারি বাইরে যেতাম না ভাই আমি বাড়ি সারি জীবনও বাড়ি যেতাম বাইরে এবার বাড়িতে আমার বাড়ি আলাদা ভাই আমি জীবনও যাচ্ছাম না আমি রাজনীতি চাড়িয়েছি ভাই মোমিন ভাই আয় আপনার কাছে আত্মল করে মাফ চাই ভাই আমার থেকে মোটা ধ্বংস করে দিয়ে না ভাই আমি রাজনীতি করতাম না ভাই আমারে মাফ করে দিন ভাই আমারে মাফ করে দিন ভাই আমার আল্লাহ তো হয় ভাই আসসালামু আলাইকুম ভাই একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতাম না ভাই আমার একটা সুযোগ দিন ভাই আমার গতিটা করেন না ভাই আমি এলাকা ছাড়িয়ে দিব দরকার ভাই আমার সেনা বাহিনী রাতে দিয়ে না ভাই আমি বাড়িতে আসি ভাই আমি আমি নিজে জীবন নিজে দিয়ে এলাম ভাই আমি দুবার খুঁজতাম না বলি সেনা বাহিনী এলে আমি নিজে গলা কাটি এলাম ভাই আমি শরীরে কলা কাটি এলাম ভাই Yeah, live, live. আলাইকুম ভাই আমি আর বড় ভাই মিটু বলছি ভাই আমিও জেলখাড়ি বাইরেছি গত পরশু দিন ভাই আমার ভাই যদি কোনো অন্যায় করে কোনো অপরাধ করে তাহলে আপনি না নিয়ে যাতে এর শাস্তি দিয়েন এরা তো বড় ক্ষতিটা করেন না ভাই আমার বাবা নাই মা নাই আমরা এ মানুষ

মহিন ভাই আমি জানো ভাই মাফ কথা দিলাম রাজনীতি করতাম একটু বাঁচাল ভাই আমার কাছে পুলিশের নামে চালা ভাই নামে লিস্ট দিতে ভাই আপনার আমার একটা বাচ্চা আছে ভাই আমার ভাইটা আছে ভাই আমি আপনার কাছে আশ করি কমা যাই আমার বাড়ির থেকে ধরতে পারলে মারি যাবো আমি বাড়ির ভিতরে করে বন্দি আছি ভাই যদি আমারও পুলিশ নেয় সেনা বাহিনী যায় ভাই আমার আমার ঘরের তো ধরে নিতে হবো ভাই আমারে মারি মেলে তারা গুলি করে মারি যাবো ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের থেকে যাই আমি অনেক চান্দা হয়ে গেছি ভাই আল্লাহর কথা আমি আমার পায়ে ধরে মারতে চাই ভাই আমারে ক্ষমা করে দিল ভাই আমি ঠোড়া করে ভাই কু কাছে ক্ষমা যাই ভাই আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই আমি ঠোড়া করে না তাকে কু কাছে আচ্ছন করে মাফ চাই আমার মাফ করে দেন আমি আমার দুই ভাই ভাইছের কাছে মাফ চাইতেছি আমারে খবর করে দেন আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার জানা ভাই যতটা আদরে আমার নামে এরকম কোন প্রমাণ নাই টোলা ঘরের রিয়াল নামের একটা ছেলে বাংলাপট্টি তো দশটা গ্রুপ পাঠাইছে টাকা দেয় টাকা দেয় কই এরকম করি সে তো সবাই কালার করছে কিন্তু এটার কোনো প্রমাণ নাই এ মোহন ভাই আমি আপনার বাউদরি ক্ষমা চাই ভাই আল্লাহর কথম আমার বাড়ির মালিক আমি আপনার কাছে যা বাউদরি ক্ষমা চাবো ভাই আমার একটা জুতুদ্দুর ভাই আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কথম ভাই আল্লাহ তো আমি নিজের জীবন নিজে আলায় আলাই মোহন ভাই আল্লাহর কত আমি নিজের জীবন দিয়ে আলাই ভাই আমি আমার পরিবারের কোনো গতি করতাম না আমি আমার নিজের জীবন দিই ভাই আমার আল্লাহ রাস্তে মাফ করে দেন ভাই আমি বাড়ি সারি বাইরে যেতাম না ভাই আমি বাড়ি সারি জীবনও বাড়ি যেতাম এবার বাড়ি চলতাম না আমার বাড়ি আলাক ভাই আমি জীবনও যাচ্ছাম আমি রাজনীতি ভাই মমিন ভাই আয় আপনার কাছে আচ্ছল করে মাফ চাই ভাই আমার জীবনটা নষ্ট করে দিয়েন না ভাই আমি রাজনীতি করতাম না ভাই আমারে মাফ করে দেন ভাই আমার বাপ করে দিল ভাই আমার আল্লাহ তো হয় ভাই আসসালামের একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতাম না ভাই আমার একটা সুযোগ ভাই আমার এই গতিটা না ভাই আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই আমার সেনাবাহিনীর রাতে দিয়েন না ভাই আমি বাড়িতে আসি ভাই আমি আমি নিজে জীবন নিজে দিয়ে এলাম ভাই আমি দুবার খুঁজতাম না পুলিশ সেনাবাহিনী এলে আমি নিজে কলা কাটিয়ে এলাম ভাই আমি শুনিলে কলা কাটিয়ে এলাম ভাই আসসালামু আলাইকুম ভাই আমি আর বড় ভাই একটু বলছি ভাই আমিও জেলখাড়ি বাইরেছি গত পরশু দিন ভাই আমার ভাই যদি কোনো অন্যায় করে কোনো অপরাধ করে তাহলে আপনি আসনা যাতে এরা শাস্তি দিয়ে এরা তো বড় ক্ষতিটা করেন না ভাই আমার বাবা নাই মা নাই আমরা এ মানুষ

মহিন ভাই আমি আপনার কাছে পায়ে ধরে কমা যাবো ভাই আপনি আমরা আল্লাহর হস্ত মাফ করে দেন ভাই আমি পর্যন্ত রাজনীতি করতাম না আল্লাহর কাছে ভাবিয়ে চলো বলো সামনে কথা দিলাম আপনি আমার এই ধরনের গতিটা করে না ভাই আমার একটু বাঁচাল ভাই আমার কাছে পুলিশের নামে চালা বাড়ির নামে লিস্ট দিচ্ছে ভাই আপনি আমারও বাঁচাল আমার একটা বাচ্চা আছে ভাই আমার ভাইটা আছে ভাই আমি আন্দুল ঘুরে আফচুর করি গমের ভাই আমার বাইরে থেকে ধরতে পারলে মারিয়া হলেবো আমি বাড়ির ভিতরে করে বন্দি আছি ভাই যদি আমার পুলিশ নেয় সেনা মারি যায় ভাই আমার আমার ঘরের তল ধরে নিচ্ছে বো ভাই আমারে মারি ম্যালে তারা গুলি করে মারি হলেবো ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের দিকে যাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই আল্লাহর কথা আমি আমার পায়ে মান চাই ভাই আমার ক্ষমা করেছিল ভাই আমি টোলা ঘরে ভাইকুর কাছে ক্ষমা যাই ভাই আমার অত মাফ করে দিতে কর ভাই

আমার বাড়ির মালিক হলে আমি আপনার কাছে যা পাওয়া তৈরি ক্ষমা যাবো ভাই আমার একটা চতুর্থ ভাই আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কথম ভাই আল্লাহ তো আমি নিজের জীবন নিজে তিয়ালাই মন ভাই আল্লাহর কথম আমি নিজের জীবন নিজে তিয়ালাই ভাই আমি আমার পরিবারের কোনো গতি করতে না আমি আমার নিজের জীবন দিম ভাই আমার আল্লাহর মাফ করে দেন ভাই আমি বাড়ি চাড়ি বাইরে তাম না ভাই आम्ही मार्च मारी जीवन मारित माझ्या चंदा मारे मारिया लागू ही जीवन भाई মমিন ভাই আয় আমাদের কাছে আচ্ছল করি ভাবছাই ভাই আমার থেকে মনটা ডক্স করে দিয়েন না ভাই আমি রাজনীতি করতে না ভাই আমার ভাব করে দিল ভাই আমার ভাব করে দিল ভাই আমাদের আল্লাহ তো হয় ভাই একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতে না ভাই আমার একটা যুগ উত্তর ভাই আমার এ গতিটা না ভাই আমি এলাকা ছাড়ে দিব দরকার ভাই আমার সেনাবাহিনী রাতে দিয়েন না ভাই আমি বাড়িতে আসি ভাই আমি আমি নিজে শিবন নিজে দিয়ে ভাই আমি দুবার না বলিস না ভাই নিয়ে আমি নিজে গলা কাটি ভাই আমি শিবলে গলা কাটিম ভাই